তার্কিস পর্দা অনেক মোটা, দেখেন তিন থেকে চার কেজি ওয়েট হবে একটা পর্দা। এই যে ভাই দেখেন খানদানি বাড়ির জন্য খানদানি ডিজাইন, এটা একটা নতুন আপডেট ডিজাইন করছি। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি এবং কুরিয়ার মাধ্যমে পাঠাই। এই যে দেখেন ভাই নতুন পর্দা, চায়না ডিজাইনের পর্দা। এই যেগুলো আছে নেটের মধ্যে অর্গেন্ডি ভাইরাল, আমরা ছবি দিব, আপনি চয়েস করে যেটা ভালো লাগে ওটা নিতে পারবেন। এই যে দেখেন পিছনে কালো হবে, যেটা পিছনে কালো থাকবে এটা একশো পার্সেন্ট ব্ল্যাক আউট। এই যে দেখেন এগুলো অনলি চারশো পঞ্চাশ, যেটা এখানে এক একটা এক এক দাম। এটা এটা হচ্ছে চারশো টাকা। আর যারা কম দামের মধ্যে নেট খুঁজছেন তাদের জন্য এগুলা, ঠিক আছে, খুবই আরামদায়ক। এই দেখেন অনেক সুন্দর, এটা দুইটা কালার আছে অ্যাভেলেবেল, এটা আছে দেখেন খুবই সুন্দর। এগুলো হচ্ছে ব্ল্যাক আউট, একশো পার্সেন্ট ব্ল্যাক আউট হবে এই ডিজাইনগুলোর। কম দামের মধ্যে ভালো কালেকশন এগুলো, এগুলো অনেক আরামদায়ক, অনেক বাড়ি হবে, টু টুইন হবে, ঠিক আছে। এগুলো ব্ল্যাক আউট হবে অরিজিনাল। এই আরেকটা কালার আছে, এই যে দেখেন খুবই সুন্দর, অনেক মোটা, ঠিক আছে। আরেকটা কালার দেখেন খুবই সুন্দর, এগুলো কিন্তু আপনার অনায়াসে আট দশ বছর রং কষ কিচ্ছু উঠবে না। হ্যাঁ, এই একটা আছে ভাইরাল পর্দা, খুবই সুন্দর আরামদায়ক। এই যে দেখেন অনেক সুন্দর এগুলা। এই একটা পর্দা আছে দেখেন ডিজাইন হলো খুবই সুন্দর, একেবারে আনকমন। যারা এই ডিজাইন নিতে চায় পর্দার সাথে আমরা মিলিয়ে দিব। তো এই একটা ডিজাইন আছে দুই হাজার ছাব্বিশ সাল না কিন্তু ডিজাইন চলে আসে, অনেক সুন্দর। এগুলো চাইলে আপনারা করতে পারেন। এই দেখেন একবার শীতের অফার, অনলি দুইশো পঞ্চাশ টাকা, ছয় কুচি পর্দা। দেখেন পাইকারি দামে শীতের অফার দুইশো পঞ্চাশ টাকা। হাজার হাজার ডিজাইন আছে, হাজার হাজার কালার আছে। দেখেন ছয় কুচির পর্দা শীতের অফার দুইশো পঞ্চাশ টাকা এগুলো দেখেন পাইকারি দামে। কালার হবে, ডিজাইন হবে অনেকগুলো, দেখেন অনলি দুইশো পঞ্চাশ টাকা ইসলামপুর থেকে পর্দা কিনুন পাইকারি দামে।
আসসালামু আলাইকুম জসিম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো মাশাআল্লাহ দেখতেছি ভাই অনেক নতুন নতুন পর্দা নিয়ে আসছেন।
জি জি, আমরা শীতের মধ্যে ভালো ভালো কালেকশন, ভালো ভালো ডিজাইন চলে আসছি জসিম পর্দা বিধানে।
আচ্ছা, শীতের জন্য অনেক নতুন পর্দা নিয়ে আসছেন।
হ্যাঁ, নতুন নতুন পর্দা নিয়ে আসছি।
আচ্ছা, তো ভিডিও শুরু করব, তার আগে আপনাদের দোকানের ঠিকানাটা বলে দিবেন।
এই যে সহজ ঠিকানা আমাদের ইসলামপুর, ইসলামপুর রোড, ঢাকা ব্যাংকের অপোজিটে আশাবাড়ি টাওয়ারের সামনে নবরায় লেন। কেউ যদি না চিনি স্ক্রিন দেওয়া নাম্বার আছে, ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো দোকানে।
আচ্ছা, ফোন দিলে রিসিভ করে নিয়ে আসবেন।
জি, ফোন দিলে রিসিভ করে।
ওকে, শুরুতে কি দেখাবেন?
শুরুতে আমরা দেখাবো যে মালগুলো আপনারা রাফ ইউজ করতে পারবেন পাতলার মধ্যে, ঠিক আছে, রিজনেবল প্রাইসের মধ্যে আমরা এক এক করে দেখাই দেবো ইনশাল্লাহ, সবাই দেখতে থাকেন।
আচ্ছা, রাফ ইউজের জন্য।
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব রাফ ইউজের জন্য করতে পারবেন। এই যে দেখেন এই কালেকশনগুলো দেখেন, এই যে এই একটা কাপড়, ঠিক আছে, এগুলো হচ্ছে আপনার পাতলা টাইপের, কিন্তু আপনার রাফ ইউজ করতে পারবেন। এগুলো আমরা প্রাইস দিচ্ছি ছয় কেজির পর্দা তিনশো টাকা করে, ঠিক আছে। এগুলো প্রাইস হচ্ছে ছয় কেজি তিনশো টাকা। আর আপনার পর্দার সাথে কিন্তু যে হাইলাইটগুলো, এগুলোর দাম আলাদা আসবে, এগুলোর দামই কম দামি হয়তো, সম্পূর্ণ দাম আলাদা আসবে। এই যে দেখেন কালারগুলো দেখেন, এই যে খুবই সুন্দর, যে একটা কালার, এই যে দেখেন এটাও খুবই সুন্দর। এগুলো পাশে থাকবে পাঁচ ফিট, লম্বা হবে সাত ফিট। যারা আপনার বারান্দা আপনার আটকানোর জন্য তারা এগুলো নিতে পারেন, ঠিক আছে। এই যেগুলো খুবই সুন্দর পাখা ডিজাইন, এটা এগুলো আমার হোমটেক্সের বি ক্যাটাগরির, এগুলো এগুলো কোনো সিল থাকবে না। এগুলো হচ্ছে মাত্র ছয় কেজি তিনশো টাকা। এই দেখেন যেটাই নেবেন, আইলেটের দাম সম্পূর্ণ আলাদা থাকবে। এই দেখেন খুবই সুন্দর এগুলা, একবার পাইকারি দামে তিনশো টাকা করে ছয় কেজির পর্দা, অনেক সুন্দর এগুলা। এই যে দেখেন শিকল ডিজাইন, এটা দুইটা কালার হবে, ছয় কেজির পর্দা তিনশো টাকা, এটাও সুন্দর।
এগুলো এটাও সুন্দর, খুবই সুন্দর, ঠিক আছে। এগুলো আপনার অনেক কালেকশন আছে, আপনি হোয়াটসঅ্যাপ নক করলে আমরা কালারগুলো দেখাই দিব। তারপর আমরা কিছু আরেকটু ভালো কোয়ালিটি দেখাবো।
আচ্ছা,
যারা এখন শীত চলে আসছে, অনেকে বলে ভাই মোটা পর্দা খুঁজছেন, কম দামের মধ্যে মোটা পর্দা দেখাবো আজকে হোমটেক্সের। এই যে পর্দাগুলো দেখেন, এটা কিন্তু আপনার মোটা পর্দা, এগুলো শীতের মধ্যে খুবই আরামদায়ক, এগুলো খুবই স্যান্ডেল কাপড়। এগুলো আমরা প্রাইস দিচ্ছি ছয় কেজি চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা,
লেস দিলে আপনার আলাদা দুইশো টাকা বাড়বে। এই একটা পর্দা দেখেন, ডিজাইন আলাদা খুবই সুন্দর, একেবারে আনকমন। যারা এই ডিজাইন নিতে চায় পর্দার সাথে আমরা মিলিয়ে দিব, যে কোনো পর্দার সাথে আপনারা দিতে পারবেন। মনে করেন এটা তো আমরা দেওয়া আছে, আপনি এটা দিতে পারবেন, এটা দিতে, এটা তো দিতে পারবেন। সেক্ষেত্রে ছয় কেজির দাম পড়বে আপনার সাতশো পঞ্চাশ টাকা, আর গোল গোল চাকার দাম আলাদা আসবে। এটা আরেকটা কালার আছে, খুবই সুন্দর। আর আপনারা যদি এই ক্যাটাগরি নিতে চান সেক্ষেত্রে আপনার ছয় কেজি পাঁচশো টাকা পড়বে।
পাঁচশো টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে বর্ডার। এই যে এটা আরেকটা কালার, খুবই সুন্দর। একটা কালার দেখেন, এটা খুবই সুন্দর। দেখেন আমরা কিন্তু এটা আমরা কাস্টমাইজ করে বানাইছি, আপনার লেস দিয়ে বর্ডার দিয়ে। আপনি যদি এই সিস্টেমে নেন সেক্ষেত্রে আপনার ছয়শো পঞ্চাশ টাকা আসবে, ছয় কেজি পর্দা। আর এটা আছে দেখেন, আমরা প্লেন কাস্টমাইজ করে বানাইছি, এগুলো আপনার চারশো পঞ্চাশ টাকা পড়বে এভাবে ছয় কুচি। এটার আরেকটা কালার খুবই সুন্দর, এভাবে কাস্টমাইজ করে নেবেন ছয়শো পঞ্চাশ টাকা ছয় কুচি। একটা কালার দেখেন খুবই সুন্দর, এই ছয়টা কুচি ছয়টা ফুল থাকবে, এক দুই তিন চার পাঁচ ছয়, অনলি চারশো পঞ্চাশ টাকা পড়বে। এটার আরেক আরেকটা দুইটা কালার আছে, দেখেন খুবই সুন্দর।
আচ্ছা, এগুলো তো খুবই ভাইরাল।
হ্যাঁ, এগুলি খুবই ভাইরাল, খুবই চমৎকার এবং চলে রাফির জন্য সবাই এখন বর্তমানে শীত চলে আসছে, সবাই এগুলো আপনার অনেকে ইউজ করে এখন, সবাই আমার থেকে এগুলোই নেয়।
আচ্ছা
আর কম দামের মধ্যে ভাই, কম দামের মধ্যে ভালো কালেকশন এগুলো, এগুলো অনেক আরামদায়ক। তারপর এই একটা দেন আঙ্গুর পাতা, এটা খুবই সুন্দর, এই লেস দিয়ে কাস্টমাইজ করে ছয়শো পঞ্চাশ। আরেকটা কালার দেখেন খুবই সুন্দর, এগুলো কিন্তু আপনার অনায়াসে আট দশ বছর রং কষ কিচ্ছু ছুটবে না, একেবারে ইসলামপুর থেকে আপনার ছয় কেজি পর্দা নেবেন অনলি ছয়শো পঞ্চাশ টাকা। যে আছে ফুল মিলে আপনারা পাবেন, ঠিক আছে। আপনার মুখে বলি একটা, মনে করেন ভিডিওতে একটা, দোকান আসলে আরেকটা, এরকম না, আপনার ভিডিওর সাথে দাম মিলে তারপর আমাদেরকে নিতে পারেন, সমস্যা নাই।
আচ্ছা,
আমরা পুরো বাংলাদেশে হোম ডেলিভারি করি। আপনার চাইলে যদি দোকান আসতে নিতে পারেন, অনলাইনে নিতে পারেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনি যেটা পছন্দ স্ক্রিনশট দিবেন, আমরা পুরো চৌষট্টি জেলায় হোম ডেলিভারি করে থাকি। তারপরে এই আর আরও কিছু কালেকশন আছে হোমটেক্সের ভালো কোয়ালিটি, এগুলো আছে দেখেন। এগুলো আপনি কাস্টমাইজ করে লেস দিয়ে ছয়শো পঞ্চাশ, আর যে লেস ছাড়া নেন এইভাবে অনলি চারশো পঞ্চাশ, মানে মানে দুইশো টাকা ডিফারেন্স পর্দার সাথে আর লেসের সাথে অনলি দুইশো টাকা ডিফারেন্স।
চারশো পঞ্চাশ।
এটা এটা সেক্ষেত্রে অনেক সুন্দর লাগে, এটা ছাড়া একটু মানে অন্যটা যার যেরকম চয়েস আর কি। আপনি চাইলে এটা লেস ছাড়াও নিতে পারেন, লেস দিয়ে নিতে পারেন, এ আর কি, যার যেরকম চয়েস আর কি। এই যে এটাও খুবই সুন্দর, এই যেটা আছে আপনার লেস দিয়ে অনলি ছয়শো পঞ্চাশ, ছয় কুচির পর্দা, লেস ছাড়া চারশো পঞ্চাশ, খুবই সুন্দর এগুলা মোটা কাপড়ের মধ্যে। এগুলো হোমটেক্সের বাড়ি পর্দা, ঠিক আছে। এগুলো আপনার মিনিমাম সত্তর সাতশো আটশো গ্রাম হবে একটা পর্দা।
ঠিক আছে, মানে এক কেজি নিচে হবে আর কি। এটাও খুবই সুন্দর।
আচ্ছা, কেউ চাইলে তো এগুলো চার কুচিও নিতে পারবে, হ্যাঁ?
হ্যাঁ, চার কেজি নিতে পারো, আট কেজি নিতে পারো। আমরা মূলত আমরা কাস্টমাইজ করে তৈরি করি। আপনি আমাদেরকে অর্ডার দিবেন, আমাদেরকে আপনার যে ঢাকার বাইরে বাহাত্তর ঘন্টা একদিন লাগাইতে আমাদের বানাইতে সময় দেওয়া লাগে, আর ঢাকার ভিতরে হচ্ছে আপনার আটচল্লিশ ঘন্টা দুই দিন।
দুই দিন।
হ্যাঁ, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি এবং কুরিয়ারের মাধ্যমে পাঠাই, ঠিক আছে।
আচ্ছা,
আপনি যেরকম আমরা আমাদের অর্ডার সিস্টেম হচ্ছে আপনার যত পিসে লাগে আপনাদের যদি জায়গা অনুযায়ী কাস্টমাইজ করে আমরা দিতে পারবো, আর সামান্য কিছু আমাদের অ্যাডভান্স করলে আমরা মাল পাঠিয়ে দিব। আর যদি কারো যদি পছন্দ না হয় ভিডিও কলের মাধ্যমে চয়েস করতে পারবেন, এবং যদি ওটা প্রবলেম হয় আমরা ছবি দিব, আপনি চয়েস করে যেটা ভালো লাগে ওটা নিতে পারবেন। যেগুলো খুবই সুন্দর, চারশো পঞ্চাশ টাকা। এই যে হোমটেক্সের পর্দা অনলি চারশো পঞ্চাশ টাকা, একে পাইকারি দাম ইসলামপুর থেকে। আপনারা যাচা বাছাই করে কম মনে হলে আমার থেকে নেবেন ইনশাল্লাহ। এই যে ভাই, তারপরে অনেকে এক কালার খুঁজছে ইন্ডিয়ার মধ্যে বা মোটা পর্দা, এই যে দেখেন এই পাশে বেশ কিন্তু দেখা যাবে না। এগুলো আমরা প্রাইস দিচ্ছি পাঁচশো পঞ্চাশ টাকা, এটা চারটা কালার হবে। এই যে যারা সোফার রঙের সাথে আপনার ম্যাচিং করতে চান তারা এই কালারগুলো নিতে পারেন, এক কালার খুবই সুন্দর ইনশাল্লাহ। এগুলো আপনার প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচ কেজির পর্দা হয়ে থাকে। এটা আরও কিছু কালেকশন দেখাবো আপনাদেরকে। দেখেন এই যে এগুলো আছে পাতার মধ্যে খুবই চমৎকার কালার, অনেকটা সুন্দর। এগুলো দেখেন এক একটা থেকে অনেক সুন্দর, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এটা আরেকটা কালার, এই একটা কালার, এটাও খুবই সুন্দর। তারপরে গোল্ডেন বিস্কিটের মধ্যে যে সেঞ্চুরি একটা আছে, এগুলো হচ্ছে আপনার চারশো পঞ্চাশ টাকা, এটা খুবই সুন্দর। এই যে দেখেন এগুলো অনলি চারশো পঞ্চাশ, যেটা এখানে এক একটা এক এক দাম। এটা এটা হচ্ছে চারশো টাকা অনলি, পাঁচ কেজির পর্দা চারশো টাকা। এটা হলো কাঁচ ভাঙ্গা, যেটা আছে আপনার সাড়ে পাঁচশো টাকা, খুবই সুন্দর। এগুলো সাড়ে পাঁচশো টাকা করে পাঁচ কেজির পর্দা, এর পাইকারি দাম ইসলামপুর থেকে কিনতে পারবেন। এই যে ভাই, তারপরও দেখেন ব্ল্যাক আউট পর্দা, চায়না পর্দা। এই যে দেখেন এই পাশে বেশ থেকে কিন্তু দেখা যায় না, এগুলো আগের রেট ছিল ষোলোশো টাকা, এখন দিচ্ছি বারোশো পঞ্চাশ টাকা। দশটা কালার হবে, এই একটা কালার দেখেন, এটা আরেকটা কালার খুবই সুন্দর। এগুলো অনলি বারোশো পঞ্চাশ টাকা, এই একটা কালার। দশটা কালার হয়ে থাকে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপ না করলে আমি কালারগুলো দেখাই দিব। এই যে অনলি বারোশো পঞ্চাশ টাকা, দেখেন কালারগুলো খুবই সুন্দর।
বারোশো পঞ্চাশ টাকা, ছয় কুচি, হ্যাঁ?
হ্যাঁ, ছয় কেজির পর্দা হয়ে থাকে। দেখেন আমি পাশে বলে দিচ্ছি, পাশে হলে পাঁচ ফিট, সাড়ে পাঁচ ফিট, লম্বা হবে সাত ফিট, কুচি হবে ছয়টা, মাত্র সাড়ে পাঁচশো টাকা। আর যারা অরিজিনাল ব্ল্যাক আউট খুঁজছেন, এই যে দেখেন পিছনে হবে কালো, সামনে হবে এক কালার, এটা হচ্ছে চায়না ব্ল্যাক আউট। এগুলো হচ্ছে আপনার দুই হাজার টাকা করে, চার পাঁচটা কালার হবে, একটা কালার খুবই সুন্দর আকাশি কালার, তারপর এই যে ডিপ অ্যাশ কালার আছে, খুবই সুন্দর এগুলা। এই একটা আছে দেখেন, যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে রাখবেন, মাত্র দুই হাজার টাকা করে। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, hundred percent black out, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, এগুলো তো hundred percent black out, হ্যাঁ?
এই যে দেখেন পিছনে কালো হবে, যেটা পিছনে কালো থাকবে এটা একশো পার্সেন্ট ব্ল্যাক আউট। এই যে এটা আছে লেদার, লেদার শার্টিং, এগুলো হচ্ছে আঠারোশো টাকা।
এই যে লেদার শার্টিং অনলি আঠারোশো টাকা করে, ছয় কুচির পর্দা। চার কুচি নিলে কিন্তু কম পড়বে, বারোশো টাকা চার কুচি, ছয় কুচি আঠারোশো টাকা।
আঠারোশো।
হ্যাঁ, এটার আরেকটা কালার, যে লেদার শার্টিং, অনেকের আছে সাদা সাদা পছন্দ, হোয়াইট কালার নিতে পারবেন, অনলি বারোশো টাকা চার কুচি, আর ছয় কুচি আঠারোশো টাকা। খুবই সুন্দর, ইসলামপুর থেকে পাইকারি পর্দা কিনতে পারবেন। এই যে দেখেন ভাই নতুন পর্দা, চায়না ডিজাইনের পর্দা, অনলি ছয় কুচির পর্দা তেরোশো পঞ্চাশ টাকা। এই যে আরেকটা কালার আছে খুবই সুন্দর, অনলি তেরোশো পঞ্চাশ, ছয় কুচির পর্দা। আর চার কুচি নিলে আপনার দাম কমে যাবে, আট কুচি নিলে দাম বেড়ে যাবে। এই যে দেখেন খুবই সুন্দর এটা, এটা পড়বে আপনার তেরোশো পঞ্চাশ। আর এই যে বর্ডার আছে, ঠিক আছে, এগুলো আমরা সব সুন্দরভাবে তৈরি করে দিব। আর আইলেটের যে আইলেটের দামটা আছে এটা সম্পূর্ণ আলাদা, কি লেগে অনেক আইলেট ভেঙে যায় ওয়াশের পরে, সেক্ষেত্রে আইলেটের দাম আমরা আলাদা দিচ্ছি, দামি কম দামি হয়ে থাকে, এটা আপনারা ক্যাটালগ পাঠিয়ে দেবো, ইমো হোয়াটসঅ্যাপ আপনারা চয়েস করে নিতে পারবেন।
আচ্ছা,
এই যে এটার আরেকটা কালার খুবই সুন্দর গোল্ডেন, যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে রাখবেন, আমরা ছবি পাঠিয়ে দেবেন ইমো হোয়াটসঅ্যাপে। এই যে একটা আরেকটা কালার খুবই সুন্দর, এর প্রাইস হচ্ছে এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ,
হ্যাঁ, এটা খুবই সুন্দর। আর এটা পাঠাচ্ছে হচ্ছে অনলি হাজার পঞ্চাশ টাকা। এটা অনেকগুলো কালার হবে, ছয় সাতটা কালার হবে বেলি ফুলের মধ্যে। আপনার দেখেন চায়না ডিজাইনের পর্দা, খুবই সুন্দর পর্দা, অনলি এক হাজার পঞ্চাশ। দেখেন ছয় কুচির পর্দা এক হাজার পঞ্চাশ টাকা, খুবই সুন্দর এগুলো, একেবারে ভাইরাল পর্দা। এই যদি লেসটা নিতে চান সেক্ষেত্রে দুশো টাকা বাড়বে, এবং আর লেস ছাড়াই এক হাজার পঞ্চাশ টাকা ছয় কুচির পর্দা, চার কুচি আট কুচি কাস্টমাইজ করে দেওয়া যাবে। এই যে এটা খুবই সুন্দর। তারপরে এই যে হাজারে ফুলের একটা আছে খুবই সুন্দর, লেস দিয়ে নিতে চান তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা,
হ্যাঁ, এই যে দেখেন খুবই সুন্দর। এই যে পিছনে আমার অনেক কালার আছে দেখেন, সেঞ্চুরি খুবই সুন্দর, ভাইরাল পর্দা, এগুলো অনেক, এটা সুন্দর, অনেক ইউজ পরিমাণ চলে এগুলো, অনলি এক হাজার পঞ্চাশ টাকা। এই যে দেখেন বেলি ফুলে একটা কালার, অনেক কালার আছে, অনেক কালার আছে। আপনি হোয়াটসঅ্যাপে নক করলে আমরা কালারগুলো দেখাই দিতে পারবো। এই একটা কালার আছে, যারা পার্পেল পছন্দ করে তারা নিতে পারবেন ইসলামপুর থেকে পাইকারি দামে ছয় কুচির পর্দা, চায়না ডিজাইন, অনলি এক হাজার পঞ্চাশ টাকা, ছয় কুচির পর্দা এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা। ওকে,
এই যে ভাই দেখেন খুবই সুন্দর পর্দা, চায়না পর্দার মধ্যে একেবারে নতুন পর্দা চলে আসে, ঠিক আছে। এটাকে বলা জবা ডিজাইন, এগুলো হচ্ছে ছয় কুচি আঠারোশো টাকা। এটা আরেকটা কালার হবে, খুবই সুন্দর, একেবারে আপনার সুতার কাজ। দেখেন ভাই, কাছে আসলে না আসলে বুঝবেন না, যে ঢাকার ভিতরে অবশ্যই আমাদের দোকানটা ভিজিট করবেন। সুতার কাজ, ছয় কেজি পর্দা আঠারোশো টাকা, চার কেজি বারোশো টাকা পাইকারি দামে। এই যে এটা আরেকটা, এগুলো আরও কালেকশন আছে, এগুলা অনলি আঠারোশো টাকা, ছয় কেজির পর্দা, খুবই সুন্দর এগুলা। এটা চারটা কালার হবে, এই একটা কালার, তো এই একটা ব্যঞ্জন কালার, খুবই সুন্দর। এগুলা দিচ্ছি ছয় কুচি আঠারোশো টাকা। এই যে দেখেন এটাও খুবই সুন্দর। যারা চায়না পর্দা আপনার রাইয়া আপনার মেহমান টেহমান আসলে মনে করেন ইউজ করবেন, তারা এই পর্দাগুলো নিতে পারেন। চায়নার মধ্যে একটু এক্সক্লুসিভ, ভারী মকমল, খুবই সুন্দর এটা। এটা দুই হাজার টাকা পড়বে ছয় কুচি, আর চার কুচি কাস্টমাইজ করে বারোশো পঞ্চাশ টাকা পড়বে। এই যে দেখেন যারা রাজকীয় মুকুটের মধ্যে পর্দা খুঁজছেন, খুবই আরামদায়ক, রেজ মধ্যে প্রাইসের মধ্যে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা, ছয় কুচি।
বাইশশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এই একটা দেখেন, এই যে এই পর্দা কিন্তু অফার চলছে, মাত্র ছয় কুচির পর্দা পনেরোশো টাকা, ঠিক আছে, মাত্র পনেরোশো টাকা। দেখেন দুইটা কালার হবে, অনেক সুন্দর।
আচ্ছা, অরিজিনাল চাইনিজ হবে,
এগুলো অরিজিনাল চাইনিজ, এমন দেখেন সুতার কাজ করা। এই যে এই পাশ আপনি যদি দেখেন তাহলে বুঝতে পারেন এগুলো সুতার কাজ করা। তারপর এই যে কালারগুলো দেখেন, আপনার আঙ্গুর পাতা ডিজাইন, যদি লেস দিতে চান লেস দিতে পারেন, না চাইলেও দিতে পারবেন, দিতে পারবেন, সমস্যা নয়। মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা করে, আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা,
এটা আরেকটা কালার। তারপর যারা গোলাপ ফুলের মধ্যে চ নিতে পারেন, এগুলা গোলাপ ফুল একটা কুচিতে একটা করে ফুল থাকবে, এগুলোর দাম দিচ্ছি বাইশশো টাকা করে।
বাইশশো টাকা,
বাইশশো টাকা, কালার হবে চারটা, অনলি চারটা কালার। চায়নার মধ্যে রাজকীয় পর্দা, চারটা কালার হবে, দাম পড়বে বাইশশো টাকা, চারটা কালার, খুবই সুন্দর এগুলো। এগুলো দেখেন, এগুলো কিন্তু অনেক ভারী, প্রায় দেড় কেজির উপর ওই ওইটা হবে এগুলো। এই দেখেন যারা একটু মোটা কোয়ালিটি চাচ্ছেন তার জন্য এগুলা ছাব্বিশশো টাকা করে, ছয় কেজির পর্দা এই দুইটা ছাব্বিশশো টাকা পড়বে।
ছাব্বিশশো টাকা, দুইটা কালার হবে,
দুইটা কালার হবে, দুইটা কালার আপনার সুন্দর মুকুটের মধ্যে, এটা রাজকীয় মুকুট বলে এটাকে, এই ডিজাইনটাকে। আর যারা এই যে কালারগুলো নেবেন পুদিনা পাতা, এগুলো খুবই সুন্দর, অনেক সুন্দর, অনেক ভাইরাল ডিজাইন, অনেক হিউজ মানে চলে। এগুলোর দাম দিচ্ছি আমরা দুই হাজার টাকা করে পার পিস, দুই হাজার টাকা এটা। এগুলো দুই হাজার টাকা ছয় কেজির পর্দা। এই যে টেনিস বল আছে, এগুলো আছে খুবই সুন্দর, দেখেন এটা বিস্কিট কালার, এগুলো হচ্ছে আপনার একুশশো পঞ্চাশ টাকা, একুশশো পঞ্চাশ টাকা পার পিস ছয় কুচি।
একুশশো পঞ্চাশ টাকা,
আর চার কুচি হিসেবে তেরোশো কয় টাকা পরে কাস্টমাইজ করে দেবো ইনশাল্লাহ। এই যে এগুলো আছে, এগুলো হচ্ছে বাইশশো পঞ্চাশ, দুইটা কালার দেখেন, এগুলো এটা খুবই সুন্দর সুন্দর। তারপরে এই যে যারা জরি জরি সুতার মধ্যে নিতে চাচ্ছেন চায়না পর্দা কম বাজেটের মধ্যে, তাদের জন্য চোদ্দোশো টাকা করে পড়বে, ছয় কুচির পর্দা অনলি চোদ্দোশো টাকা। দেখেন খুবই সুন্দর খুবই। তারপর এই যে এই একটা কালার দেখেন ভাই, এটা একটু ডিজাইন করে আমরা রাখছি কাস্টমাইজ করে, চাইলে আপনারা ডিজাইন ছাড়াও নিতে পারেন, ডিজাইন দিয়ে নিতে পারেন, ঠিক আছে। এগুলো ডিজাইন দিয়ে নিলে আপনার আঠাশশো টাকা ছয় কুচি, আর ডিজাইন ছাড়া আপনার পড়বে হলো চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা,
হ্যাঁ, এই একটা কালার আছে, এগুলো পড়বে আঠারোশো টাকা। ছটা কুচিতে ছটা ফুল থাকবে, তার জন্য দাম বেড়ে গেছে আঠারোশো টাকা। নাহলে এইভাবে যদি ফুল ছাড়া নেন সেক্ষেত্রে আপনার দাম কম আসবে। এটা খুবই সুন্দর দেখেন, যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে। এটা কপি কালার খুবই সুন্দর, এই যে হাওলাদার ডিজাইন, এটা খুবই সুন্দর। এগুলো আমরা দিচ্ছি চোদ্দোশো টাকা করে, চোদ্দোশো টাকা। গোল গোল চাকা দাম সম্পূর্ণ আলাদা আসবে। দেখেন আমরা বিভিন্ন কালার লাগাই রাখছি, খুবই সুন্দর, এগুলো খুবই সুন্দর। হিউজ ওয়ান, যারা লাল পছন্দ করেন এটা নিতে পারেন। এটা এই যে আরেকটা কালার খুবই সুন্দর, এই দেখেন এটা খুবই সুন্দর ব্লুর মধ্যে। তারপরে যে এই লতা ফুলের মধ্যে যারা নিতেন চোদ্দোশো টাকা, পাইকারি দাম ইসলামপুরে পর্দা কিনতে পারবেন। ঢাকার ভিতরে দোকানে ভিজিট করে নিতে পারেন। এই যে দেখেন খানদানি বাড়ির জন্য খানদানি ডিজাইন লয়ে চলে আসি, দেখছেন ভাই কত সুন্দর। এটা ডাইনিং ডাইনিং জন্য আমরা যদি দেন কত সুন্দর ফুটে থাকবে, ঠিক আছে। এগুলোর প্রাইসটা আমরা হোয়াটসঅ্যাপে বলে দেবো, আপনার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে। তারপর আমরা কিছু দেখাবো এখন অনেক মোটা পর্দা দেখেন। এই যে ভাই আপনার দুই থেকে তিন কেজি ওয়েট হবে একটা পর্দা, ঠিক আছে? অনেক ভারী হবে, টু টুইন হবে, ঠিক আছে? এগুলা ব্ল্যাক আউট হবে অরিজিনাল। এই যে আরেকটা কালার আছে, এই যে দেখেন খুবই সুন্দর, অনেক মোটা, ঠিক আছে? এগুলো আপনার বারো পনেরো বছর কিচ্ছু হবে না। প্রাইস দিচ্ছি আমরা বিয়াল্লিশশো টাকা করে। এই একটা কালার খুবই সুন্দর দেখেন, এটাও নাইস। এটাগুলো হচ্ছে আপনার বত্রিশশো টাকা করে। ছয়টা কুচি থাকবে, পাশে থাকবে হলো আপনার ছয় ফিট, লম্বা হবে সাত ফিট।
সাত ফিট,
হ্যাঁ, এই একটা কালার দেখেন খুবই সুন্দর। এই যে এটা আর সুন্দর। এই যে দেখেন আমাদের নেটের কালেকশন আছে, ঠিক আছে? যারা পর্দার সাথে পিছনে নেট দিয়ে ম্যাচিং করে দিয়েছে তারাও নিতে পারে, সমস্যা নেই। এই আরেকটা কালার। আর এই যে দেখেন এক্সক্লুসিভ আর একটু হাই রেঞ্জের খুবই মোটা পর্দা, ঠিক আছে? আপনারা ঢাকা ইসলামপুর আসবেন, যাচাই বাছাই করে জসিম পর্দা বিতান থেকে আর ভালো কিছু কালেকশন পাবেন। এই যে দেখেন আরও কালেকশন, এগুলো দেখেন বিয়াল্লিশশো টাকা করে, ছয় কুচির একটা পর্দা বিয়াল্লিশশো টাকা, তিন চারটা কালার হবে। এই যে দেখেন, তারপরে যে আরও কিছু কালেকশন আছে দেখেন খুবই সুন্দর এগুলো। এই দেখেন অনেক সুন্দর, এটা দুইটা কালার আছে অ্যাভেলেবেল। এটা আছে দেখেন খুবই সুন্দর। এগুলো হচ্ছে ব্ল্যাক আউট, একশো পার্সেন্ট ব্ল্যাক আউট হবে এই ডিজাইনগুলো, ঠিক আছে? এগুলো প্রাইস দিচ্ছে ছত্রিশশো টাকা করে। অনেক কালার হবে দেখেন, এই যে দেখেন এই খুবই সুন্দর। এগুলো এটা হলো বেলভেটের মধ্যে অনলি আমরা দিচ্ছি বত্রিশশো টাকা করে। হ্যাঁ, এই একটা কাপড় আছে, এগুলো হচ্ছে আপনার পঁয়তাল্লিশশো টাকা।
বত্রিশশো টাকা,
এটা হচ্ছে পঁয়তাল্লিশশো টাকা। এটা হচ্ছে আপনার হাই রেঞ্জের অনেক মোটা, প্রায় তিন থেকে চার কেজি ওয়েট হবে। এটা একটা কালার আছে, অনলি দুইটা কালার, খুবই সুন্দর। তারপরে যে এগুলো আছে দেখেন ব্ল্যাক আর কম দামে, এগুলোর প্রাইস দিচ্ছি আমরা ছাব্বিশশো টাকা করে। তিন চারটা কালার হবে দেখেন খুবই সুন্দর এগুলা। এই দেখেন এটাও খুবই সুন্দর, এগুলোর প্রাইস দিচ্ছে আড়াইশো টাকা করে।
আঠাইশশো টাকা।
এই যে আড়াইশো টাকা।
আচ্ছা, একদম ভাইরাল পর্দা হবে।
হ্যাঁ, এই একটা আছে ভাইরাল পর্দা, খুবই সুন্দর আরামদায়ক। এই যে দেখেন অনেক সুন্দর এগুলা, দেখেন অনেক সুন্দর। এই দেখেন আমাদের এখানে হিউজ পরিমাণে কালার ডিজাইন আপনারা পেয়ে যাবেন। যে ঢাকার ভিতরে হয় আপনারা আমাদের দোকানটা ভিজিট করবেন, আপনারা দেশি চায়না বিদেশি সব ধরনের পর্দার কালেকশন আমাদের এখানে পেয়ে যাবেন। দেখেন পাইকারি দাম ইসলামপুর থেকে আমরা কিনতে পারবেন, আমাদের মার্কেটের পাইকারি। আমরা এখন দেখবো কিছু নেট কালেকশন। এই যে এদিকে আসেন, এই যেগুলো আছে নেটের মধ্যে অর্গেন্ডি ভাইরাল, খুবই ভাইরাল। এগুলো বাইশশো পঞ্চাশ টাকা, দুইটা কালার হবে, একটা কালার সাদা কালার, খুবই চমৎকার, নিচের এমব্রয়ডারি করা কাজ, ঠিক আছে? এটা বডি হচ্ছে সুতার কাজ, খুবই সুন্দর। আর এই যে এগুলো আছে খুবই আপনার মক পড়লে খুবই ভালো কোয়ালিটির নেট, এগুলো হচ্ছে চোদ্দোশো টাকা। তিন চারটা করে কালার হবে, ছয়টা করে ছয়টা ফুল মিলানো থাকবে। ওই যে আরেকটা কালার, এটা খুবই সুন্দর। আর যারা কম দামের খুব মধ্যে নেট খুঁজছেন তাদের জন্য এগুলা, ঠিক আছে, খুবই আরামদায়ক। তেরোশো টাকা, দুইটা কালার হবে, দুই তিনটা। এই যে এগুলো আছে তেরোশো টাকা, এটা খুবই সুন্দর, প্রত্যেক কেজি ফুল মিলানো থাকবে, চোদ্দোশো টাকা করে, ছয় কেজির পর্দা। এই যে একটা আছে চোদ্দোশো টাকা, পাইকারি দাম ইসলামপুর থেকে নেটের পর্দা কিনুন। আপনারা অনেক কালেকশন আছে নেটের মধ্যে, আপনার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ফোন দেবেন, আমরা দেখাই দিব। আর আমরা হচ্ছে বিশেষ করে যে ফোম, ঠিক আছে, এই যে ফোম ফোম আছে, তারপরে এই যে দেখেন ফোমের, এই যে দেখেন অসংখ্য ফোমের কভার আছে, ঠিক আছে। পাইকারি দাম আপনারা আমাদের থেকে নিতে পারবেন। যে সাইডে আছে এই দেখেন বিভিন্ন বিভিন্ন কোম্পানির আপনার ফোম আছে, তার ওই যে আপনার অর্ডার দিবেন, আমরা এভাবে বানা বানায় তৈরি করে দেখেন আমরা পাঠাই দেবো। অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, আপনারা ভিডিও কলের মাধ্যমে এবং আপনারা ছবির মাধ্যমে আপনারা অর্ডার কনফার্ম করতে পারেন ফোম এবং কভার সহ। তো এই একটা ডিজাইন আছে দুই হাজার ছাব্বিশ সাল না কিন্তু ডিজাইন চলে আসে, অনেক সুন্দর। এগুলো চাইলে আপনারা করতে পারেন এক হাজার টাকা পার স্কোয়ার ফিট, খুবই সুন্দর এগুলো। আপনার এই যে আবার এই সাইডেও আছে কিছু ডিজাইন দেখেন, ফেলমিট বলা, আপনার পর্দার সাথে ম্যাচিং করে নিতে পারবেন। ডাইনিং ডাইনিং আপনারা স্পেস এগুলো লাগাইতে পারেন, সমস্যা নাই, একেবারে পাইকারি দামে পাবেন, যেটাই নেবেন এখান থেকে।